কালদম বাচ্চা আছে মাশাআল্লাহ, এটা চুইঠাল কালদম মাদি বাচ্চা কবুতর। এই দেখেন দর্শক, একজোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ। চোখগুলো দেখেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার, যারা পাঁচ ছয় ঘন্টা টাকা। এই দেখেন একদম বারোশো দর্শক। এবং এগুলো বাচ্চা আছে দর্শক একান্ন কিলো, পঁয়তাল্লিশ কিলো, ইনটেক পঁচিশ কিলো, অনেক অনেক টুর্নামেন্ট খেলা আছে দর্শক এই পেয়ারের বাচ্চা। পুরোনো লাইনের একজোড়া সাপছিলা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে পেয়ারটা, দামি নাই, একদম এক হাজার টাকা পড়বে, একদম টপ ক্লাস হাই কোয়ালিটির দর্শক, কোনো দামাদামি নাই, দাম বারোশো, একদম ক্লিয়ার আছে মাশাআল্লাহ। পুরোনো ব্র্যান্ড লাইনের ডাউন শেপের কবুতর এবং কাজরা লাল চুল্লি কবুতর মাশাআল্লাহ, একবার পুরোনো ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক, পিওর কালার এবং সারা কালদম বাচ্চা আছে মাশাআল্লাহ, এটা চুইঠাল কালদম মাদি বাচ্চা কবুতর। এই দেখেন মাশাআল্লাহ পাসপোর্ট হয়ে গেছে দর্শক কবুতরটা, এটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে দর্শক। এই যে দেখেন আপনারা, লেজ কালো আছে, কোনো সমস্যা নাই দর্শক, সবগুলো লেজ কালো। এবং ওই যে চোখটা দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু একটা কবুতর মাশাআল্লাহ, বাচ্চা কবুতর। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন কবুতর। দেখেন দর্শক, কেউ চাইলে সেট করে নিয়ে উড়াইতে পারবেন এবং যাদের এরকম নর বাচ্চা আছে দর্শক চার পাঁচ ফুট তারা নিতে পারেন। চুইঠাল কালদম দর্শক, বাচ্চারা মাত্র দর্শক চারশো টাকা নিতে পারবেন দর্শক, মাদি বাচ্চা এক হাজার পার্সেন্ট মাদি বাচ্চা মাত্র চারশো টাকা দর্শক, একদম কোনো দামাদামি নাই, আজকের অফার মাত্র। যার পছন্দ দর্শক কালদম মাদি বাচ্চা চুইঠাল নিয়ে নিতে পারবেন। লাল চুল্লি কবুতর মাশাআল্লাহ, একবার পুরোনো ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক, পিওর কালার এবং সারাসারি লাইনের কবুতর দর্শক। এগুলো যে দেখেন আপনারা, আর কালারটা দেখেন বডির, কোনো কিন্তু ফাটা ফোটা কিচ্ছুই নাই দর্শক। আমি আপনাদের সব কিছু দেখেন আপনারা মাশাআল্লাহ, নরের কিন্তু সাইজটাও বড় এবং এই যে দেখেন পাখার ফেদারগুলো, কোনো কিন্তু ফাটা নাই দর্শক মাশাআল্লাহ। অনেক সুন্দর কবুতর জোড়াটা, একবারে পুরোনো ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক। আপনারা চোখের মনিটা দেখেন, রিং চোখের কবুতর, এই যে দেখেন একদম শুয়ের মতো মণি, এই দেখেন ছোট বিন্দুমণি দর্শক। এগুলো যেমন হাই ফ্লাইং করতে পারবেন, এরকম সারাসারি করতে পারবেন দর্শক, এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, দুইটা কবুতর কিন্তু একদম সেম টু সেম কালার। অনেক সময় পাওয়া যায় দর্শক কালারটা একটু ডিসকালার থাকে, এরকম পিওর কালার থাকে না দর্শক। এই দেখেন এটা কিন্তু একদম পিওর কালার আছে। নর্মালি দুইটা দর্শক লাল চুল্লি কবুতর, একদম পুরোনো ব্লাড লাইনের কবুতর। এবং এই যে আপনারা মাঝের চোখটা একটু দেখেন, উড়াউড়ি সারাসারি করার জন্য একদম পারফেক্ট একটা পেয়ার হবে দর্শক। যারা কালারিং কবুতর খুঁজেন এরকম পালা লাইনের, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। পা কিন্তু একদম করা বেগুনি কালার দুইটারই। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, লাল চুল্লি পেয়ারটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা পেয়ারটা নিতে পারবেন। তো দর্শক পেয়ারটার দাম চলে পঁচিশশো টাকা দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটা। ডিম বাচ্চা চালানোর মতো ওকে আছে এবং সুস্থ সবল কবুতর। এই দেখেন আপনারা পেয়ারটা দর্শক, কালারটা দেখেন আগে, একদম দুই হাজার টাকা পাবো দর্শক। যা ভালো লাগে আপনারা এই লাল চুল্লি পেয়ারটা নিয়ে নেবেন, মনের মতো করে ফ্লাই এবং সারাসারি দর্শক দুটোই করতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক এক পেয়ার খরা গলা কবুতর মাশাআল্লাহ, এটা আমার বাসায় একটা ব্রিডিং মাস্টার পেয়ার। কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ, নর্মালি দুটোই একদম সেম টু সেম কালারের, লেস কাজও কালো দর্শক, বাজু কালো, এবং কবুতরগুলো একটু হালকা ক্রুজে আছে, যে কারণে একটু সৌন্দর্য একটু নষ্ট হয়ে গেছে দর্শক। তারপর এখানে বর্তমানে যা আছে আপনারা দেখেন দর্শক, আমি সব কিছু আপনারা ধরে দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। অসাধারণ একটা দর্শক, এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, নর্মালি একদম শিওর আছে দর্শক, এবং ডিম বাচ্চা ওকে আছে, পিওর জোড়া আছে, কোনো সমস্যা নাই। বর্তমানে রেস্টে আছে দর্শক, তিন মাস যাবত যাবত পেয়ারটা রেস্টে আছে ক্রুজের কারণে দর্শক। এই যে দেখেন প্রায় ক্রুজ শেষের পর্যায়ে আছে। এই যেটা মাদিটা দর্শক এবং এটা নটটা। এগুলোর বাচ্চা দর্শক যেমন ফ্লাইং করে চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন দর্শক এগুলোর বাচ্চা, এবং সারাসারি করতে পারবেন দর্শক। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, দুইটা কবুতর কিন্তু সাইজ বড় আছে। এই যে দেখেন দর্শক, এই যে মাদির চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একদম শুয়ের মতো মণি কিন্তু। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা, কবুতরগুলো একটু ক্রুজে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ক্রুজটা শেষ হলে দর্শক আরো অনেক সুন্দর দেখা যাবে মাশাআল্লাহ। এই দেখেন নরের চোখ, একবারে পুরোনো ব্র্যান্ডের কবুতর। এই যে দেখেন এগুলো কিন্তু উড়ে উড়ে ছাড়া থাকে দর্শক, দুইটাই করা যাবে। এই যে দেখেন চোখ মাশাআল্লাহ অসাধারণ, এবং পায়ের কালার দেখেন কড়া বেগুনি। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে সাত হাজার দর্শক, কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা পড়বে একান্তভাবে দর্শক। যার ভালো লাগে যার পছন্দ হয় আপনারা নেবেন, কোনো দামাদামি হবে না, এটাই লাস্ট প্রাইস এবং এটাই ফিক্সড প্রাইস দর্শক, একদম ছয় হাজার। আরও একটা পেয়ার, এটাও আমার বাসায় একটা মাস্টার পেয়ার দর্শক। এটা নটটা দর্শক কালো গলা কবুতর, নর নিজেও পাল্লা করা দর্শক আরও পাঁচ ছয় বছর আগে। এবং মাদিরা দর্শক এটা মূলত পাইনখিলের একটা কবুতর, এবং এটা থেকে বাচ্চা আসে দর্শক দুই ধরনের, কালো গলা বাচ্চা পাবেন, লাল গিয়ারের কালো গলা, লেস কালো আসবে এবং চোখে হালকা গিয়ার থাকবে। আর একটা বাচ্চা পাবেন আপনারা সিলভার, একবার ফুল সিলভার, বাজু কালো, লেস কালো, জাবরা একদম ফুল সিলভার দর্শক। এই দুই রকম বাচ্চা আসবে দর্শক। ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে পেট রেস্টে আছে এই যে দেখেন। এবং এগুলো বাচ্চা আছে দর্শক একান্ন কিলো, পঁয়তাল্লিশ কিলো, ইনটেক পঁচিশ কিলো, অনেক অনেক টুর্নামেন্ট খেলা আছে দর্শক এই পেয়ারের বাচ্চা আমার বাসা দর্শক।
মাশাআল্লাহ, যে দেখেন আমি একটু দেখাই দর্শক, আপনাদের চোখটা ধরে দেখাই দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন দর্শক, লেজগুলো সব কালো আছে এবং এই যে দেখেন চোখটা, চোখটা দেখেন দর্শক, একবারে পুরোনো ব্র্যান্ডের কালো গলা কবুতর। এই যে দেখেন দর্শক, কড়া বেগুনি কালার পা। দর্শক এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ খুবই হেলদি এবং বর্তমানে ক্রুজে আছে, কালারটা সুন্দর আছে দর্শক। এই যে পুরো সিলভার কালার আছিল এবং ক্রুজের কারণে একটু নষ্ট হয়ে গেছে। এই যে চোখটা দেখেন দর্শক আপনারা, এই মাদির বাচ্চার অনেকগুলো টুর্নামেন্ট, অনেকগুলো রেজাল্ট আছে টুর্নামেন্টে দর্শক। এই এই মাদি দিয়ে দু তিনটা নট দিয়ে ঘুরাই করা হয়েছিল, সবগুলো বাচ্চা রেজাল্ট করে। এই যে দেখেন দর্শক প্যাডটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে দর্শক পাঁচ হাজার টাকা। অনেকের কাছে দর্শক অনেক কিছু মনে হতে পারে, কিন্তু যদি আপনার রেজাল্ট করা কবুতর চান, ব্রিডিং একটা মাস্টার পেয়ার দর্শক, অবশ্যই আপনার দাম দিয়ে নিতে হবে। এই যে দেখেন, এবং এগুলো বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা ওকে আছে এবং রেজাল্টের বাচ্চাগুলো কি দর্শক। এই যে দেখেন নর নিজেও দর্শক রেজাল্ট করা, এবং নর যখন উঠতো দর্শক, আগে যখন উঠতো আমার বাসায় সকাল উঠলে দর্শক দুপুরে নামতো, মিনিমাম চার পাঁচ ঘন্টা ফ্লাই করতো, যখন নিজে ফ্লাই করতো। পরে দুই তিন বছর যাবত দর্শক অফ করে দিছি। বড় সাইজের কালদম মাদি কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক, একবারে ফ্রেশ মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা ফুল ফ্রেশ কবুতর, লেজগুলো সব ফ্রেশ আছে দর্শক, বারো দমি ক্লিয়ার আছে, যে দেখেন একবারে ফ্রেশ। চোখটা দেখেন দর্শক, হাই ফ্লাই কালদম দর্শক। এই যে দেখেন, যারা পাঁচ ছয় ঘন্টা উড়াতে চান দর্শক, আপনারা এই কালদম মাদিরা নিতে পারবেন, একদম পুতুলের মতো একটা মাদি দর্শক। এই দেখেন দর্শক, পুরো ফুল মুস্তিতে আছে মাদি, নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। যদি কারো পছন্দ নিতে পারবেন, দামাদামির অপশন সুযোগ কোনোটাই নাই দর্শক, একদম মাত্র এক হাজার টাকা পাবে মাদিরা। এই যে দেখেন বিগ সাইজের একটা মাদি, মাত্র একদম এক হাজার টাকা, একদম পুতুলের মতো মাদি। একজোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ, চোখগুলো দেখেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার। যারা পাঁচ ছয় ঘন্টা করতে চান বাচ্চা কাচ্চা দর্শক, তারা আপনারা এই ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম পেয়ারটা নিতে পারবেন দর্শক, দামে কম আছে। এই যে দেখেন একটু সাইডে দেখাই আপনাদের। এই যে দেখেন দর্শক পেয়ারটা, এটা কিন্তু একদম পিওর জোড়া আছে দর্শক, একদম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে দর্শক। পেয়ারটা এই যে দেখেন, এটা নর কবুতরটা, এটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এই দেখেন মাদিরা, এই জোড়ার মাদিরা দর্শক, খুব সুন্দর কবুতর। এই যে দেখেন, এবং লেজগুলো দর্শক সবকিছু কালো আছে। এই যে দেখেন ফ্রেশ কবুতর, একটু চোখটা আপনাদের দেখায় দর্শক। এই দেখেন দর্শক এই দেখেন নটটা, এই দেখেন দর্শক, এক সপ্তাহ দর্শক পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই যে দেখেন চোখ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই কালদম পেয়ারটা নিতে পারবেন দর্শক, মাত্র ষোলোশো টাকা পড়বে, একদম ষোলোশো দর্শক। যার পছন্দ হয় ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন। এই যে দেখেন পুরোনো লাইনের একজোড়া সাপচিলা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, উড়াউড়ি সারাসারির জন্য খুবই ভালো হবে পেয়ারটা। এবং পেয়ারটা দর্শক এক সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই যে দেখেন নরের ডাকটা দেখেন দর্শক, এটা কিন্তু লাল বারালা ছাপচিলা দর্শক, নটটা কিন্তু লাল বারালা ছাপচিলা। এই দেখেন দর্শক অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মাদি, অস্থির একটা পেয়ার। দর্শক এই যে নটটা দেখেন খুবই চঞ্চল একটা কবুতর, এটা কিন্তু একটু ময়লা হয়ে গেছিল দর্শক। এই যে দেখেন লাল বারালা ছাপচিলা মাদি নর কবুতর দর্শক, একবার পুরোনো ব্লাড লাইনের, সবগুলা বাজু কালো এবং ডাউন শেপের কবুতর দর্শক। এই যে দেখেন চোখ, চোখটা দেখেন দর্শক আগুন, সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন এই পেয়ারের অনেক সুন্দর একটা পেয়ার, সেট পেয়ার দর্শক। এই যে দেখেন মাদির চোখটা দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কারো পছন্দ নিতে পারবেন, দাম চাইলে দুই হাজার, আজকের জন্য অফার মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো। আপনারা যদি শুধু সিঙ্গেল নটটা কিনতে চান দর্শক, সিঙ্গেল নটটা দুই হাজার টাকা লাগবে, কারণ বর্তমানে এরকম লাল ছাপচিলা বারা লাল বারালা লাল বারালা ছাপচিলা নট খুব কম পাওয়া যায়। এই যে দেখেন পেয়ারটা মাত্র পনেরোশো টাকা একদম। বাচ্চা মনের মতো করে উড়াইবেন এবং সারাসারিও করতে পারবেন। সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এটা একটা বেজিল্যান্ডের মাদি দর্শক। এই যে দেখেন ক্রুজে আছে দর্শক। এই যে দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর একটা মাদি, কিন্তু সবগুলো বাজু কালো আছে। এই যে দেখেন একটা পরশ দুই আছে, লেজ কালো সব কালো, এবং কবুতরের চোখটা আপনারা দেখেন অস্থির একটা মাদি দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক বেজি মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই বেজি মাদিটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক পনেরোশো টাকা। এই দেখেন একদম বারোশো দর্শক, কোনো দামাদামি নাই, মাত্র বারোশো টাকা একদম।
বড় সাইজের মাদি আছে দর্শক, ডিম বাচ্চা ওকে আছে। কোনো ব্লাড লাইনের একটা মুসলদম নর কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই দেখেন, এবং লেজগুলো একটু দেখাই আপনাদের দর্শক। মুসলদম নরটার লেজটা অনেক বড় এবং এই দেখেন বারোটা একদম ক্লিয়ার আছে মাশাআল্লাহ। পুরোনো ব্লাড লাইনের ডাউন শেপের কবুতর এবং কালারটা একদম একুরেট দর্শক। এই যে দেখেন ফুল ডাউন শেপের কবুতর, ছোট ঠোঁট, এই দেখেন চোখটা দর্শক, সারাসারি করার জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই দেখেন পাটা একদম বেগুনি দর্শক। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ ভাইব্রেট করতেছে পাখা, এটা পুরোনো ব্লাড লাইন এই কারণে দর্শক। এই দেখেন সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নটটা নিতে পারবেন। পানির দাম দর্শক মাত্র আটশো টাকা দর্শক, একদম আটশো, কোনো দামাদামি নাই। এই দেখেন দর্শক একটা বাঘা মাদি কবুতর, হাই কোয়ালিটির মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। বিশেষ করে দর্শক যারা লং রোডে ছাড়াছাড়ি করবেন, অনেক চঞ্চল একটা কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, এই যে দেখেন, এবং ওর চোখটা জাস্ট দেখেন আপনারা মাশাআল্লাহ, এই দেখেন চোখটা, এই দেখেন দর্শক। তো দর্শক এই যে মাদিরা দেখেন সাইজও বড় আছে মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি বাঘা মাদিরা নিতে পারবেন। এটা দাম পড়বে বারোশো টাকা দর্শক কবুতরটা। এই দেখেন দর্শক কোনো দামাদামি নাই, দাম বারোশো, একদম এক হাজার। সিলভার বাঘা মাদি কবুতর, পুরানো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের কালারটা দেখেন, অনেক সুন্দর একটা সিলভার বাঘা মাদি। এই যে দেখেন দর্শক সাইজও বড় আছে কবুতরটার এবং চোখটা পুরো আপনারা দেখেন দর্শক, কবুতরের চোখটা একটু দেখেন, রিং চোখের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা অনেক চঞ্চল দর্শক। এই যে দেখেন ও মানে ভালোভাবে দাঁড়াইতেছে না, এই যে দেখেন খুবই চঞ্চল মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দর্শক, পানির দামে একদম এক হাজার, কোনো দামাদামি নেই। এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর।
একটা সবজি হারা মিলানের মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন আপনার মাদিটা দেখেন একবার পিওর অরিজিনাল গ্রিবার সবজি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক, পাল্লা করা কবুতর, বর্তমানে একটু হালকা ক্রুজে আছে। এই যে দেখেন রানিং উড়ানো কবুতর দর্শক, এবং মাদিরার চোখটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন চোখটা দেখেন, দেখেন চোখ দর্শক, অনেক সুন্দর কবুতর। এবং এই যে দেখেন পাটা কিন্তু বেগুনি কালারের ট্যাগ পরানো আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, মাদিটার দেখেন অস্থির একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সবজি মাদিরা নিতে পারবেন দর্শক। এই মাদিরার দাম চাইলে বারোশো, কোনো দামাদামি নাই, একদম এক হাজার টাকা পড়বে। একদম টপ ক্লাস হাই কোয়ালিটির একটা সবজি মাদি কবুতর দর্শক, পাল্লা করা আছে।